ঘরের ব্যালকনিতে, ছাদের উপর, উঠানে কাপড় যখন শুকাইতে দেয় মা বোনেরা, খুব খেয়াল করব দূর থেকে যাতে পরপুরুষ কাপড়ও না দেখে। এখানেও পর্দা মেনটেন করতে হবে। সতর ঢেকে রাখা পুরুষের জন্যে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এতটুকু সতর ঢেকে রাখা সবসময় ফরজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, মানাহিল টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন জামিয়া বায়তুল করিমের সম্মানিত খতিব মুফতি ইব্রাহিম আনোয়ারী হাফিজাহুল্লাহ। আমরা জানি যে একজন পুরুষ এবং একজন মহিলার জন্য কিছু দায়েমি তথা স্থায়ী সুন্নাহ রয়েছে, যেগুলি 24 ঘন্টার মধ্যে পালন করতে হয়, অনুসরণ করতে হয়। সেগুলা নিয়ে আমরা অতিথির কাছে বিস্তারিত জানব, প্লিজ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মানাহিল টিভি কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং বিজ্ঞ আলোচক আল্লামা ডক্টর মুফতি হুমায়ুন কবির খালবী সাহেবকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ তার এই পরিশ্রম মেহনত দ্বীনের স্বার্থে। আল্লাহ তাকে কবুল করুন। পুরুষদের দাইমি ফরজ তিনটি। 1 নম্বর হচ্ছে সবসময় ইমানের হালতে অটল থাকা। কর্জে, ঋণে, বিপদে, আপদে, বলা মুসিবতে, পেরেশানিতে, দুর্ঘটনায়, টেনশনে, যে কোনো সময় ইমানের উপর অটল থাকা। আমরা অনেক সময় দেখি একটু অসুস্থ হলে, গায়ে জ্বর উঠলেই অস্থির হয়ে যায়, বলে, "আল্লাহ শুধু আমাকে দেখেছে, অমুককে দেখে নাই অসুস্থতা দেওয়ার জন্যে।" এ সমস্ত কথা বলা বিলকুল জায়েজ নাই। কুফরি হয়ে যায় অনেক সময়, ইমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আমাদের কিছু ভুলের কারণে। তো সবসময় ইমানের উপর অটল থাকা, এটি পুরুষের জন্য দাইমি ফরজ। 2 নাম্বার, সতর ঢেকে রাখা পুরুষের জন্যে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এতটুকু সতর ঢেকে রাখা সবসময় ফরজ। তাই এই ফরজটা আমাদের সবসময় থাকতে হবে। 3 নাম্বার, মা বোনদের পর্দায় রাখা পুরুষের জন্য ফরজ। কিয়ামতের দিন অনেক পুরুষ আল্লাহর দরবারে আটকে যাবে, কেন ঘরে মা বোনদেরকে পর্দায় রাখেনি, তারা যখন বের হতো কেন পর্দার পরিবেশ তৈরি করেনি, পর্দায় রাখার জন্য তাদেরকে তালিম তারবিয়ত দেয়নি। এ বিষয়ে অনেক পুরুষদেরকে পাকড়াও করা হবে। তাই এই পুরুষের তিনটি দাইমি ফরজ, এগুলো আমাদের আমল করা উচিত। সবসময় ইমানি হালতে থাকা, সতর ঢেকে রাখা এবং মা বোনদেরকে পর্দায় রাখা।
মহিলাদের দাইমি ফরজ পাঁচটি। সর্বদা সবসময় ইমানের হালতে অটল থাকা, এটি পুরুষের মতো মহিলাদেরও আছে। 2 নম্বর ফরজ হচ্ছে সতর ঢেকে রাখা। পুরুষের চেয়ে একটু বেশকম আছে, মহিলাদের সতর পর্দা বেশি। এই হাতের পাতা, পায়ের পাতা, চেহারা এগুলো ঘরে বাড়িতে ওই খোলা রাখা যায়। তবে বাহির হলে চেহারা তো অবশ্যই ঢেকে রাখতে হবে, হাতের পাতা, পায়ের পাতা এগুলো ঢেকে রাখতে হবে। তো সতর ঢেকে রাখা এটি দ্বিতীয় নম্বর ফরজ, মহিলাদের দাইমি ফরজ পাঁচটির মধ্যে। 3 নম্বর ফরজ হচ্ছে পর্দা করা। অবশ্যই পর্দা করতে হবে। পর্দা করা এটি কোনো সুন্নত বা নফল, মুস্তাহাব বা ওয়াজিব নয়, এটি ফরজ, ফরজে আইন। প্রত্যেক মা বোনদেরকে সবসময় পর্দা করতে হবে। এমনকি কোনো মহিলা যদি অসুস্থ হয়ে যায়, মহিলা ডাক্তার দেখাতে হবে। চিকিৎসার ক্ষেত্রেও পর্দা। যদি পুরুষ ডাক্তার পাওয়া যায়, তাহলে মহিলা ডাক্তার পাওয়া না গেলে পুরুষ ডাক্তারকে দেখানো জায়েজ। এবং কি কন্যা সন্তান, মেয়ে সন্তানকে কোচিং প্রাইভেট পড়াতে হচ্ছে, চেষ্টা করব মহিলা মাস্টার রাখার জন্য, ম্যাডাম রাখার জন্য। এবং কি ঘরের ব্যালকনিতে, ছাদের উপর, উঠানে কাপড় যখন শুকাইতে দেয় মা বোনেরা, খুব খেয়াল করব দূর থেকে যাতে পরপুরুষ কাপড়ও না দেখে। এখানেও পর্দা মেনটেন করতে হবে। তো মোবাইলে, টেলিভিশনে, ল্যাপটপে, কম্পিউটারে যে পরপুরুষদেরকে দেখানো হয়, এগুলো কোনো আমাদের এই স্বামী বা বাপ বা ছেলে বা ভাই কেউ নয়। তাই পরপুরুষ এগুলোকে পর্দা, ইলেকট্রিক জিনিসে, ইলেকট্রনিক্স যন্ত্রে পর্দা করা ফরজ, এদেরকে দেখা জায়েজ নাই। পক্ষান্তরে মহিলাদেরকেও পুরুষের জন্য দেখা জায়েজ নাই। 4 নাম্বার দাইমি ফরজ হচ্ছে ছোট আওয়াজে কথা বলা। অনেক মা বোন আছে বজ্রকণ্ঠে কথা বলে, অন্যরা প্রতিবেশীরা শুনতে পায়, প্রতিবেশী ঘরে বাসায় আওয়াজ যায়। এটি কিছুতেই জায়েজ নাই। 5 নাম্বার দাইমি ফরজ, সর্বশেষ দাইমি ফরজ হচ্ছে স্বামীর সম্পদের হেফাজত করা। স্বামী অজান্তে হোক, জানতে হোক, উপস্থিতিতে হোক, অনুপস্থিতিতে হোক, স্বামীর সম্পদের হেফাজত করা স্ত্রীর উপর ফরজ। তো পুরুষের দাইমি ফরজ তিনটি, মা বোনদের দাইমি ফরজ পাঁচটি। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।
সুপ্রিয় দর্শক, আজকের অতিথি জামিয়া বাইতুল করিমের সম্মানিত খতিব মুফতি ইব্রাহিম আনোয়ারী হাফিজাহুল্লাহ খুবই সুন্দর আলোচনা করেছেন, সে মতো আমরা আমল করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।